নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। যুব ভারতী ক্রীড়াঙ্গনে কড়া অনুশীলন সেরে নিচ্ছে লাল হলুদ বাহিনী। 5ই অক্টোবর জামশেদপুরের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে মুখোমুখি হচ্ছে ইমামি East Bengal. তার আগে এই ম্যাচে কোনো ভুল না, কোচ পরিবর্তন হয়েছে। কুয়াদ্রাতের যাওয়ার পরে হেড কোচের দায়িত্ব হাতে এসেছে বিনো জর্জের। বিনো জর্জ খুব কাছ থেকে দলকে পর্যবেক্ষণ করে নিচ্ছেন। এখন নতুন কোচ আসতে বেশ কিছুটা সময় লাগবে। আশা করা হচ্ছে ডার্বির আগেই হয়তো নতুন কোচ চলে আসবেন। তবে আপাতত বিনো জর্জের হাতেই কিন্তু থাকছে দায়িত্ব। তবে এদিন কড়া অনুশীলন শেষে আমরা কথা বলে নিয়েছিলাম প্রভাত লাকড়া, হীরা মণ্ডল এবং দেবজিৎ মজুমদারের সঙ্গে। তিন বঙ্গতনয় যুক্ত রয়েছেন ইমামি ইস্ট বেঙ্গলের সঙ্গে। বিনো জর্জ দায়িত্ব পাওয়ার পরেই কিন্তু হীরা মণ্ডলের ডাক এসেছে সিনিয়র দলে। প্রথম একাদশে কি হীরাকে দেখা যাবে? প্রভাত লাকড়া কতটা আশাবাদী? এত লড়াইয়ের পরে, হারের হ্যাট্রিকের পরে প্রথম জয় কি ফিরবে East Bengal? সমস্ত কিছু নিয়ে কি বলছেন দেবজিৎ মজুমদার, প্রভাত লাকড়া এবং হীরা মণ্ডল, সেটা একবার শুনুন। প্রভাত দা, কেমন আছো?
ভালো ভালো।
ভালো আছো? কতটা আশাবাদী গো তোমরা ছন্দে ফিরবে জামশেদপুরের বিরুদ্ধে?
আহ, সেটার জন্যই তো লড়াই গো এতটা, সবই লড়াই পয়েন্ট পাওয়ার জন্য।
Thank you দাদা।
আমরাও মরিয়া যে একটা পয়েন্ট পাওয়ার জন্য, প্রথম ফার্স্ট পয়েন্ট এই সিরিজ।
জয়। আরো একবার ISL এর মঞ্চে আসতে চলেছো, ভালো লাগছে একটু হলেও, মানে একটা খুশিটা রয়েছে। হ্যাঁ,
সেটা অবশ্যই।
মানে মনে হচ্ছে জামশেদপুর ম্যাচে East Bengal ছন্দে ফিরবে যেভাবে প্র্যাকটিস চলছে।
এখন তো জায়গা নেই ফেরা ছাড়া, কারণ এখন আমাদের তিনটে ম্যাচ ব্যাক টু ব্যাক খেলেছি, এখন আবার কাম ব্যাক করতে হবে। I hope আমরা পারবো, আবার কাম ব্যাক করবো।
দেবজিৎ দা, কি মনে হচ্ছে কি হবে, জিতে যাবে?
জিতে যাবো।